সালাম আলাইকুম বন্ধুরা, এই দুঃখের কথা কারে বলবেন। দেখুন, তারা গেছে বিক্ষোভ মিছিল করতে। বিক্ষোভ মিছিল করতে গিয়া যেখানে ভাঙচুর করা হচ্ছে, কোনোভাবেই কাম্য নয়, আমরা নিন্দা জানাচ্ছি। দেখুন, এখান থেকে আবার জুতা নিয়ে যাচ্ছে সবাই। কেন তোরা জুতা নিয়ে যাবি কেন ভাই? তোমরা আইসো এখানে প্রতিবাদ জানাইতে, তোমরা মানুষের এগুলো নষ্ট করবে কেন? নষ্ট করা তো ঠিক না। তো এগুলো তোমরা মুসলমান হিসেবে তো এগুলো তো তোমরা খারাপভাবে তোমরা উপস্থাপন করতে আসো তোমরা নিজেরা। তো আমরা বলবো এখান থেকে ভাই তোমরা চলে আসো, এগুলো ঠিক না। এই যেগুলো করলা ভাই, এগুলো আমাদের বাণিজ্য তারা নষ্ট করলা ভাই। আমাদের মতো লোকের জন্যে আমাদের ক্ষতি হচ্ছে বন্ধুরা। দেখো, এগুলোকে কোনোভাবে কাম্য? কোনোভাবেই কাম্য নয়। এরা জুতা নিয়ে জুতা ভাগাভাগি করতে আসে, একজনের উপরে প্রতিবাদ করতে যে আরেকজনের উপরে জুলুম করে, এটা ঠিক না। এবং এই এই যে সংস্থাটা, এই যে বাটার সংস্থাটা, এটা কোন দেশের সেগুলোও জানো তোমরা। এই জন্য আমি বলছিলাম যে এখানে কিছু লোক কিন্তু সুযোগ সুবিধা নেবে, কিছু লোক এখানে বিক্ষোভ করবে, আর কিছু লোকের সুযোগ সুবিধা নেবে, কিন্তু এখান থেকেই অরাজকতা সৃষ্টি করবে, যেটা বহিঃপ্রকাশ ঘটলো এখানে। দেখুন বন্ধুরা, আমরা নিন্দা জানাইতেছি, যারা যারা জুতা নিছো ইয়ে করছো সবাই জায়গা মতো ফেরত দিয়ে যাও জুতা বাণিজ্যের সহকারে ভাই। এগুলো ভালো না, এগুলো করা ভালো না, এগুলো মানুষের কি বলবো ভাই। তোমরা যে এই যে কাজটা করছো, কয় টাকার জুতা নিলা তোমরা? তোমরা আইসো মুসলমানের পক্ষে একটা সংহতি জানানোর জন্য, তোমরা এসে যে জুতা ভাগাভাগি করতে আসো ভাই, কিছু বলার নাই। ধন্যবাদ, ভালো থাকবে।